এরকমেতে সবাইকে স্বাগত। এই যে মা পটল কাটছে, আজকে পটলে একটা নতুন ধরনের রেসিপি হবে, পটলের ভর্তা,
ভর্তা, ভরে ভর্তা নয়, ছিলে ভর্তা
ছিলে ভর্তা। পটলগুলো এরকমভাবে কেটে নেওয়া হবে, সবে ছাই নেওয়া হয়েছে, এবার কুচি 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 করে গ্রেট করতে হবে।
না, ছাড়িয়ে নেওয়া হয়েছে। এটা গ্রেট করতে হবে এবারে।
আগে ছাই না হোক, ততক্ষণ আমাদের চিকু ডার্লিংকে দেখে নাও।
ফ্যামিলি ফ্যামিলিকে একটু দেখে নাও, আমার স্মল ফ্যামিলি।
হ্যাঁ, চিকু ডার্লিং বসে আছে, এই তো চলে এসেছে তিন তিন ডার্লিং।
দেখো বাবা, তুমি কি শিখিয়ে দিলে আমাকে?
এই যে শুধু খাওয়ার অপেক্ষা, চলে এসছে।
এটা পটল, এটা কেউ খায়?
এই হচ্ছে টোটো বাবা, কোথায় ঢুকে বসে আছে দেখো। ওর এখানে নাকি ঠান্ডা লাগছে, হ্যাঁ এত ঘুটঘুটি গরমে ও ওখানে বসে আছে, মশা কামড়ে কি অবস্থা, তবু এখানে দেখো
এটা খায় না মা, এটা খায় না,
ও এগুলো খাবে, সব সব খাবে ও।
এটা খেলে পেট ব্যথা করবে।
দেখো কেমন বসে আছে দেখো, শুধু
এই পটলের ছিলকাটা দিয়ে পটলের সেই ইয়ে করলে হয় না, খোসা ভাজা, এটা দুটোই করি, নষ্ট করবো কেন বাবা?
খোসা ভাজা। হ্যাঁ
ষাট টাকা কিলো পটল, প্রাণ বেরিয়ে যাবার জোগাড়, কিছু খাওয়া যায় না।
দেখো, এই হচ্ছে আমাদের জ্যাকি ডার্লিং, পাখা তলায় বসে আছে ঘর অন্ধকার করে। আর লুসি হ্যাঁ হ্যাঁ করেই অবস্থা, ওর চোখে ঘুম নেই, এক ফোঁটা ঘুম নেই ওর।
আচ্ছা, দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। দানাগুলো ছাড়িয়ে নিয়ে গ্রেট করতে বলে করলে ভালো হতো, আমি পেস্ট করে নিচ্ছি, কারণ গ্রেট করার মতন ইচ্ছা আমার নেই, কারণ মাথা যন্ত্রণা সকাল থেকে হচ্ছে এই জন্যে। আর এরকম গাছের লঙ্কাগুলোর কি অবস্থা দেখো, এতটাই গরম পড়েছে, মানে কি বলো, অল্প বয়সে পেকে যাওয়ার মতন হয়েছে। আরও দুদিন থাকতো, তার আগেই দেখো কেমন শুটকে শুটকে টাইপের হয়ে গেছে। আচ্ছা, আর একটা হবে পটলের খোলাগুলো ফেললাম না বাবা, ষাট টাকা করে কিলো, এই ষাট আশি টাকা কিলো, ওই জন্য এটা একটু সিদ্ধ করে পটলের ওই ভাজা করে কালো জিরে রসুন ফোড়ন দিয়ে ওটা করবো, গরম ভাতে ভালোই লাগবে। আচ্ছা, ও ছাড়ো, পটলের ভর্তার মধ্যে লাগবে হচ্ছে একটা বড় এরম সাইজের একটা টমেটো, আর এরম বড় সাইজের একটা পেঁয়াজ, আটশো গ্রাম পটলের সাথে এটা হচ্ছে, ঠিক আছে। আর একটা মানে হাফ চামচ, এক চামচের মতন রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা, আন্দাজ মতো নুন মিষ্টি, বাস আর কিচ্ছু না। ওকে, আগে দেখতে থাকো রান্নাটা কী করে করি। যে রসুনটুকু ধোলাই চলবে দেখো, রসুন পেস্ট করার জন্য প্লাস্টিকের মধ্যে পুড়ে নিলাম, পুড়ে নিয়ে এ দেখো এরকম জড়ো করে নিলাম। এবার ধোলাইটা দেখো, অল্প রসুন পেস্ট করার, কোথাও ছেটাবে না, বাস কোথাও যাবে না, আস্তে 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 নরম হাতে পিটিয়ে বাস রসুন থেতো হয়ে গেল। বাঙালির জুগাড়ু। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এবার রসুনটা দেবো। কালো জিরে গরম হয়ে গেছে দেখো, ভাপ উঠছে। এবার রসুনটা, হুম, একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে, কারণ এটা সর্ষের তেল খুব খেয়ে নেবে তো, ওই জন্য একটু বেশি করে। রসুনটা সব দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেল। এবার খুন এবার খানিকটা ভেজে নিয়ে খানিকটা ভেজে নিতে হবে সামান্য। এবার তাতে পেঁয়াজ আর এটা দিতে হবে। দেখুন এটা হালকা হালকা লাল হয়ে গেছে তো, পেঁয়াজ আর টমেটোটা, এই যে পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে দিলাম। এইবার একটু নুন দেবো এতে, নুন আর এই যে মধ্যে ঘরের লঙ্কা হেভি ঝাল একটা দিচ্ছি, আর প্রচণ্ড ঝাল হয়েছে এবারে লঙ্কাগুলো, আর এই গরমে এত ঝাল খাওয়া যায় না। এবার দেবো এই সামান্য একটু নুন দিলাম, এক চামচ ছোটো চামচে, কারণ এরপর নুন যদি লাগে তখন আবার দেবো। এটা দিয়ে পেঁয়াজটা নরম করার জন্য, পেঁয়াজ আর টমেটোটা নরম করার জন্য নুনটুকু দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে রাখবো। মানে এটা ধিমি আঁচে হবে রান্নাটা, কিন্তু খুব জোর আঁচে হবে না। এই যে সবসময় এই রান্নাটা ধিমি আঁচেই হবে। পটলের কোরমা, এই সরি পটলের ভর্তা। পটলটা বাটা হয়ে গেছে, এতে আমি সামান্য হলুদ দেবো, ছোটো চামচে এক চামচে হলুদ দেবো, আর লঙ্কার গুঁড়ো দেবো সামান্য। মানে এটাও সেই ঝাল বলেই আমি লঙ্কার গুঁড়োটা অল্পই দিচ্ছি, যেহেতু ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি, খুব সামান্য লঙ্কা গুঁড়ো ব্যাস দিয়ে এটা রেখে দেবো। দিয়ে ওটা একটু নরম হলে তখন এটা দিয়ে দেবো, ঠিক আছে। আজকে আমার গলার আওয়াজটা একটু আপনারা আসতেই শুনতে পাবেন, কারণ বলেই দিয়েছি আগে কি হয়েছে, ঠিক আছে। দেখি খেতে তো হবে, পেটটা তো আর মাথা যন্ত্রণার কথা বুঝবে না, পেট পেটের কাজ করে যাবে। এই দেখো চাপা দিয়ে চাপা দিয়ে ধিমি আছে রান্না করলে পেঁয়াজগুলো গলে যায়। এবার যদি বলেন যে পেঁয়াজটাও পটলের মতন বাটলেন না কেন, ভর্তাতে খেয়াল করবেন যে একটু এরমভাবে রান্না করলে না দেখতেও সুন্দর হয়, খেতেও টেস্ট হয়, আর মানুষ টেস্টটা বোঝে। তাই এই যে হয়ে গেছে, এবার আমি পটলটা দিয়ে দেবো। এবার পটলটা আস্তে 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 হবে। এবার প্রয়োজন মতন যার যেমন নুন মিষ্টি আবার চেখে দেখে দিয়ে রান্না করলে বাস কমপ্লিট। একটু জল দিতে হবে, কারণ এই যে এইটার চক্করে লেগে গেল বাটিতে, তাই জল দিলাম, নাহলে জল দেওয়ার দরকার ছিল না। এবার এটাকে আবার চাপা দিয়ে দেবো, একটু নাড়ুচাড়ু করে আবার চাপা দিয়ে দেবো এটাকে। গ্রেট করে করলে হয়তো আরও ভালো হতো, ওই যে বললাম গ্রেড আমার মাথাতেও চলছে, ওই জন্য আমি গ্রেডটা করতে পারলাম না। এবার এই যা, হ্যাঁ এভাবেও টেস্ট হয়, দেখা যাক কী হয়। একটু গ্যাসটা জোরে দিলাম, বাবাই তো ফোটে পালক পনিরের মতন।
না না কমিয়েই করি বলুন, চাপা দিয়ে যখন এটা জলটা শুকিয়ে যাবে না সমানে নাড়তে হবে, তা নাহলে কী বলুন তো তলায় ধরে যাবে, নিচে কড়ার নিচে তো পুরো ধরে যাবে। নাড়তে নাড়তে একদম শুকিয়ে যাবে ঠিক তখন। আর এই যে বলেছে আন্দাজ মতো নুন মিষ্টি, ও আমার দেওয়া হয়ে গেছে, করতে ভুলে গেছিলাম। তো এবার ভাজাটাই যে কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি হয়নি। আর এই যে এই যে এইগুলো না মুখে পড়লে বেশ ভালো লাগে, দেখবেন খাওয়ার সময় একটু পরোটা দিয়ে গরম গরম ভাত দিয়ে হেভি লাগে খেতে এগুলো। এইভাবে করতেই থাকতে হবে যতক্ষণ না এখান থেকে তেল বেরিয়ে আসবে ততক্ষণ এটাকে নাড়তে হবে। প্রত্যেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম, দারুণ লাগে ধনেপাতা। আমার হয়ে গেছে পটলের ভর্তা। আপনারাও করবেন, করে খেয়ে দেখবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, ঠিক আছে? প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। দারুণ খেতে হয়েছে, আমি চেখে দেখেছি, দারুণ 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 খেতে। আশি টাকা কিলো পটল, কিছু ফেলা যায়? শুধু দানাটা শারীরিক প্রবলেমের জন্য খাওয়া যায় না, কারণ ইউরিক অ্যাসিড বেড়ে যাবে। পটলের খোসাগুলোও ভেজে ফেললুম, কিছু ফেলিনি, এটা আগে দেওয়া আছে তাই দেখালাম না, জাস্ট।